নমস্কার দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি দুর্গাপুরের কুমার মঙ্গলম পার্কের ভেতরে। তো এই যে দেখছেন গেটটি বন্ধ রয়েছে বহুদিন ধরে। এটা হচ্ছে টিকিট কাউন্টার, এদিকে একটা আছে, আর এটা হলো মোটা গণেশ। ছট পুজোর জন্যেই এই পার্কটি খোলা হয়েছে। এবার বলে রাখি, যারা মনে করছেন এবছরে দুর্গাপুরে এসে এই কুমারমঙ্গলম পার্কে আপনারা পিকনিক করবেন, আপনাদের আগে থেকে বলে রাখি যে এই পার্কটি দীর্ঘদিন ধরে বন্ধ রয়েছে। এই পার্কটা বন্ধ রয়েছে, আপনারা এই পার্কে পিকনিক করতে এখানে আসবেন না, প্রোগ্রাম বানাবেন না, কেন পার্কটি বন্ধ রয়েছে। তো চলুন আমরা এই পার্কটা বন্ধ অবস্থায় কী কী হয়ে রয়েছে সেটা দেখাবো। তো আমার সঙ্গে থাকুন, দেখুন। আমি বিপুল, দুর্গাপুর টিভিতে স্বাগত। লাইক, কমেন্ট, শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর আজকের বিষয় হচ্ছে দুর্গাপুরে kmp পার্কে পিকনিক করতে আসবেন না। ওইদিকে আপনার প্লেগ্রাউন্ড রয়েছে, আর এদিকে আপনার ভুলভুলাইয়া, এদিকে বোটিংয়ের ব্যবস্থা। যারা এই পার্কে এসছেন তারা অবশ্যই জানেন যে পার্কে কত কত সুন্দর এই পার্কটি। দেখুন আজকে কী অবস্থা, একদম নৌকো বিহার।
ও তো কোনো কোনো জায়গায় ডোনেশন দিতে পারে। ও, তুমি রিপোর্টার না?
এটা হচ্ছে আপনার হচ্ছে নৌকো বিহার, যেখানে যে বোটিং করার জন্য যে জায়গাটা সেটা হচ্ছে এটা। আর এটা আপনার হচ্ছে 15ই আগস্ট 1990 সালে এই ঘাটটির উদ্বোধন করা হয়েছিল। বোটিং মূল্য 50 টাকা প্রতিজন, সময় 15 মিনিট, 3 বছরের ঊর্ধ্বে টিকিট লাগবে। টিকিট জানলা।
তো এই হলো বোর্ড অবস্থা। তো দেখতেই পাচ্ছেন কত গভীর অরণ্য হয়ে রয়েছে। একদম রাস্তা, যে রাস্তাটা যাওয়া আসার রাস্তা সেটা আপনার একদম ঘাসে ভরে গেছে, সেখানে সরু একটা রাস্তা হয়ে রয়েছে। এখানে পশু, এখানে গরু, ছাগল, মানুষ এবং হাঁটা যাওয়া করে। তো চলুন, সামনে একটা মন্দির আছে একটা, আপনার দেখাবো। তো এই পার্কের ভিতরে একটা শিব মন্দির আছে যেটা বন্ধ হয়ে পড়ে আছে। এরকম আরও কিছু আছে যেটা বন্ধ হয়ে পড়ে আছে, দেখার লোকভাল নেই কিছু। তো চলুন আমরা একটু এগিয়ে যাই সামনের দিকে, আর হাঁটতে হাঁটতে হাঁপিয়ে গেছি। আমার পিছনে যে রাস্তাটা দেখছেন, এই যে এদিকে খোলা আছে দেখছেন, এই রাস্তাটা হচ্ছে আপনার চিত্রালয় যে হলটা, তার যাওয়ার রাস্তা। তো এখান থেকেই সব প্রবেশ করে এই পার্কের ভিতরে, যেহেতু এটা পুরো খোলা আছে।
বুলেট ট্রেন, তো দেখতেই পাচ্ছেন একটি ট্রেন ছিল এখানে, যে লাইনটা পাশে রয়েছে। আর এই যে ট্রেনটা আছে, এই ট্রেনটা একদম আপনার নষ্ট হয়ে গেছে, এর কিছু নেই। তো এইরকম অবস্থা হয়ে আপনার এই পার্কে জিনিসপত্র নষ্ট হচ্ছে। তো চলুন আরও কিছু দেখাবো আপনাদেরকে, এই পার্কে কী কী নষ্ট হয়ে পড়ে রয়েছে এবং চুরি হয়ে যাচ্ছে। দেখুন এই যে পাইপ কাটা রয়েছে দেখছেন, তো এগুলো কেটে চুরি করে নিয়ে যাচ্ছে। যারা সামগ্রী থেকে সব নষ্ট হচ্ছে। যদি কেউ মনে করছেন যে এবছর আপনারা এই পার্কে পিকনিক করতে আসবেন, তো অবশ্যই আপনাদের বলবো আসবেন না, কেন পার্কটি বন্ধ আছে। তো চলুন আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই আজকের এই কুমার মঙ্গলম পার্কটি। তো এখানে ছিল আপনার হচ্ছে এই যেখানে পার্কে নিয়েছিলেন এর আগে, তারা এইখানে দোকান করেছিলেন। এই দোকান আপনারা হচ্ছে দেখতে পাচ্ছেন, এই খাবারের দোকান, পেকে ফুড প্লাজা বা বিভিন্ন রকম কাউন্টার এই জায়গাতে রয়েছে। তো আজকে বন্ধ রয়েছে, পার্ক বন্ধ থাকার কারণের জন্য এইসব জিনিসগুলো সব নষ্ট হচ্ছে। এরকম আরও কিছু আছে, চলুন আপনাদের দেখাচ্ছি যে পার্কের ভিতরে যে সব নষ্ট হয়ে রয়েছে এই পার্ক বন্ধ থাকার কারণের জন্যে। দেখতেই পাচ্ছেন একদম চারিদিকে জঙ্গলের মতন পরিস্থিতি হয়ে রয়েছে, চারিদিকে মাটি নরম।
এটা হলো পার্কের আপনার হচ্ছে একটি ঘর বানিয়েছিল যারা ছিল এখানে তারা। তো দেখতে পাচ্ছেন কি অবস্থায় পড়ে আছে পার্কটি।
বাংলাতে বলতে হবে না হিন্দিতে?
না, হিন্দি বাংলা দুটো মিশিয়ে বলবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ।
सुनिए ना, घाट के लिए आप आइए शाम को 8 बजे के।
এখানে জেন্টস টয়লেট, তার ব্যবস্থা ছিল, খাবার জায়গা, সব বন্ধ রয়েছে, সব বন্ধ রয়েছে। এখানে কম্পিউটার প্রিন্টার করা যেত। এখানে সব কিছু পড়ে রয়েছে। Kitchen room, life jacket, kitchen room, Coca Cola লোক আছে নাকি আবার? তো আপনাদের আজকের এই ভিডিও কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে বেশি লোক দর্শকে পৌঁছায়। তারা পিকনিক করা যদি প্ল্যান থাকে তাদের, তারা যাতে যাতে প্ল্যান থাকে তারা যাতে না আসে এই পার্কে, কেন যেহেতু পার্কটি বন্ধ হয়ে পড়ে রয়েছে। আপনার তাই জন্য এই ভিডিও বানিয়ে দেখালাম, যেহেতু আর ছট পুজো বলে ঢুকতে পারলাম, না হলে কিন্তু এটা ঢোকা সম্ভব ছিল না, কেন পার্কটি বন্ধ হয়ে পড়ে রয়েছে। চলুন এখানে শেষ করলাম, দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। হলঘর।
সব ভেঙে ভেঙে নিয়ে গেছে।